নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন স্টু বানিয়েছি। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
এইখানে আমি 6-7 টুকরো চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আমি নিয়েছি আলু। আলুগুলো আমার ছোট ছোট, এই জন্য আমি গোটা রেখেছি। আপনাদের বড় হলে দুই খণ্ড করে নিতে পারেন। আর নিয়েছি দুটো গাজর, এরকম বড় বড় করে কেটে নিয়েছি, বিনস কয়েক টুকরো, পেঁয়াজ দুটো ডুমো ডুমো করে কাটা, ক্যাপসিকাম আর একটা টমেটো। কড়াইতে আমি 1 চামচ সাদা তেল গরম বসিয়েছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর এলাচ আর কয়েক টুকরো গোলমরিচ। ফোড়নটা ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে হালকা একটু নেড়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গ্রেট করা আদা। আদাটাকে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা দিয়ে আমি একটু ভেজে নেবো চিকেনটাকে। চিকেনটাকে আমি 2-3 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি, গাজরটা দিয়ে দিলাম, আর বিনসটা দিলাম। ক্যাপসিকামটা আমি পরে দেবো। হালকা আবার একটু এগুলোকে ভেজে নেবো। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে নেবো। দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা তিনটে, আর দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজটা। এটাকে দিয়ে এবার একটু কষিয়ে নেবো।
ভালো করে কষানো হয়ে গেছে। 2-3 মিনিট ধরে আমি নেড়ে নিয়েছি ভালো করে। আমি এটাকে প্রেশার কুকারে করবো, আপনারা চাইলে কড়াইতে যদি করেন আপনি কড়াইতে একটু বেশি করে জল দিয়ে দেবেন। আমি প্রেশার কুকারে করবো, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখন সবজিগুলো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এই কড়াইয়ের ভিতরে আমি একটু জল দিয়ে দিচ্ছি, জলটা আমি একটু গরম করে নিচ্ছি কড়াইতে। দেখুন বন্ধুরা, কতটা জল দিয়েছি যাতে সবজি মাংস পুরোটা জলে ডুবে যায়। মানে এর চেয়ে বেশি দেওয়া যাবে না, এর চেয়ে বেশি দিলে একদম পাতলা হয়ে যাবে একেবারে। এখন আমি এটা প্রেশার কুকার আটকে 3টে সিটি দেবো। আপনারা আপনাদের প্রেশার কুকারে যে কয়টা সিটি লাগে সে কয়টা দেবেন। আমার প্রেশার কুকারে 3টে সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। আমি 3টে সিটি দেওয়ার পর প্রেশারটা একটু ঠান্ডা হওয়ার পর আমি খুলে নিয়েছি। এখন দেখুন আমার সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা আছে। সেদ্ধ হয়ে গেছে কিন্তু গলে ঘ্যাট হয়ে যায়নি। গাজরও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি প্রেশারটাকে আবার গ্যাসে বসিয়ে 2-3 মিনিট এমনি একটু ফোটাবো, তাহলে টেস্টটা বেশি ভালো হবে। প্রেশারটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আমি 2-3 মিনিট ফুটিয়ে নেব। আপনারা যদি মনে করেন ঝোলটা একটু ঘন করবেন তাহলে 1 চামচ ময়দা কিংবা কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিতে পারেন। আমি কিছু দিচ্ছি না, আমি পাতলাই রাখবো। আমি টকবক করে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু বাটার, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখন আমি নামিয়ে নেব। এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অ্যাকাউন্টটিকে ফলো করবেন।